বাঁশখালী থেকে একরাশ মন খারাপ নিয়ে এসে এখানে যোগ দিলাম এক আনন্দ অনুষ্ঠানে। নাচ, গান, আনলিমিটেড চটপটি, কফি, বিরিয়ানি, কোনো কিছুই বাদ ছিল না। সাথে আবার ছিল চেয়ার খেলা, বালিশ খেলা। আর আদনান তো সেই খেলায় অংশগ্রহণ করে একটা গিফট নিয়ে আসছে। তো চলো শুরু থেকে শুরু করি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। মুখে এক গাদা আটা ময়দা মেখে আমি চলে যাচ্ছি আমার দেবরের হলুদের প্রোগ্রামে। আর সেখানে গিয়ে তো অনেক অনেক এনজয় করছি সবাই মিলে। শুরুতে যাকে মজা করতে দেখছো, উনি আমার হাজব্যান্ডের কাজিন। উনি কিন্তু খুবই মজার আর ফ্রেন্ডলি একজন মানুষ। আমার হাজব্যান্ড আর উনি দুইজনই কিন্তু প্রায় একই রকম, খুব মজা করে তারা। ওনারা দুইজন যেখানে থাকবে সবার কিন্তু হাসতে হাসতে পেট ব্যথা করে দিবে। আর দুইজন যদি একই সাথে একই জায়গায় থাকে তাহলে তো আর কথাই নাই। ভেবো না আমি ভিডিও করতেছি দেখে তিনি এমন করতেছেন, আসলে তিনি সবসময় এরকম দুষ্টুমি করতে থাকেন আমাদের সাথে। অবশেষে মেয়ের বাড়ি থেকে সব গেস্ট আসতেছেন, এখন তাদের রিসিভ করা হচ্ছে। ওনারা কিন্তু অনেক লেট করে আসছেন, প্রায় 9টা বেজে গেছিল ওনারা আসতে আসতে। আর এদিকে তো আমাদের এখানকার মানুষ সন্ধ্যা থেকে রেডি হয়ে বসেছিল ওনাদেরকে রিসিভ করার জন্য, কারণ তারা আসার পরে কিন্তু মেইন প্রোগ্রাম শুরু হবে। সবাইকে এখন welcome drinks দেওয়া হচ্ছে, সেই সাথে নানা রকমের পিঠা দেওয়া হচ্ছে। তো আমরা সবাই সবার পছন্দের পিঠাগুলো বেছে বেছে নিচ্ছিলাম। হলুদের এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের বাড়িতে, মানে ছেলের বাড়িতে। এই প্রোগ্রামটা ছিল আমি যেদিন বাঁশখালী থেকে আসছি তার পরের দিন। আর যেদিন আমি বাঁশখালী থেকে আসছি সেদিন সন্ধ্যা আমি অন্য আর একটা প্রোগ্রামে গেছি, সেটা ছিল মেয়ের বাড়িতে। সেখানে গিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ভুলবশত আমি সেগুলা ডিলিট করে ফেলছি। এখন সবাই মিলে আমরা চটপটি খাচ্ছি। আর এই চটপটিটা নিতে গিয়ে আমি যে কি যুদ্ধ করছি তোমাদেরকে যদি একবার দেখাইতে পারতাম। একসাথে সবাই মিলে আমরা চটপটির জন্য হুমড়ি খেয়ে পড়ছি। একটু পরে কিন্তু সব ফাঁকা হয়ে যাবে, কিন্তু এটা জানার পরও আমরা সবাই মিলে একসাথে ঠেলাঠেলি করে নিতেই হবে। তারপরে চলে যাই কফি খেতে। আর এই কফিটা যে আমি কতবার খাইছি, কারণ আমরা তো বাঙালি, ফ্রি পাইলে আমরা যা করি আর কি। খেতে যেমনই হোক না কেন ফ্রি পাইলে কিন্তু আমরা বিষও ছাড়ি। তো এখন একে একে ছেলেকে হলুদ লাগানো হচ্ছে। আর এদিকে তো সবাই আমরা অনেক অধৈর্য হয়ে পড়তেছি, কারণ তারা অনুষ্ঠান শুরু করতে অনেক লেট করছে। আর সবাই কিন্তু ওয়েট করতেছিল মেইন প্রোগ্রামের জন্য, মানে নাচ গান দেখার জন্য। তো সেটা শুরু হতে কিন্তু অনেক লেট করতেছিল, অনেকে তো বিরক্ত হয়ে চলেও গেছে। ওনাকে আমি কয়েকবার চটপটি খেতে দেখে বলতেছি এতবার কেন খাচ্ছেন, আমি কিন্তু ভিডিও করে রাখতেছি। তো উনি বললো ঠিক আছে ভালো করেই করেন। আমিও কিন্তু কয়েকবার কফি খাইছি, চটপটিও কিন্তু দুইবার খাওয়া হয়েছে। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে। তো সবাইকে খাবার দিয়ে দিছে। এখানে ছিল বিরিয়ানি, ডিম, কাবাব আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। মেয়ের বাড়ি থেকে আসা মেহমানদের কিন্তু আগে খাওয়াই দিছে, তাদের জন্য কিন্তু মেনু আলাদা করা হয়েছে। এগুলো ছিল, কিন্তু সাথে আরো কিছু এক্সট্রা করছে। আমি কিন্তু কয়েকবারই মাঝে মাঝে বাসায় গেছিলাম, আমার শাশুড়ির কাছে আরশানকে দিয়ে আসছি, আর মাঝখানে গিয়ে ওর খাবার রেডি করে দিয়ে আসছি আমার শাশুড়ির কাছে ওকে খাওয়াই দিতে।
নাচ দেখার জন্য আমি অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, কিন্তু কোনো প্রোগ্রামই হচ্ছে না। তো এই জন্য আমি বাসায় চলে যাচ্ছি, আরশানকে রেখে আসছি, ও হয়তো কান্নাকাটি করবে, অনেক রাত হয়ে গেছে। আমি বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে ফেলছি। ভাবছিলাম এখানে আর আসবো না, কিন্তু সবাই এত আনন্দ করতেছিল, মাইকে বারবার বলতেছিলেন একটু পরে নাচের প্রোগ্রাম শুরু হবে। তো সবার চিল্লাপাল্লা শুনে আমি কিন্তু থাকতে পারি নাই, আমি আবার চলে গেছি।
Ready, one, two.
এখন আমাদের দুলা তো সেই একটা নাচ দিবে, তোমরা দেখতে থাকো। আমি জানি না এখানে মিউজিকগুলো সাউন্ড দেওয়াতে আমার ভিডিওতে কোনো কপিরাইট আসবে কিনা, আমি ছেড়ে দিব। যদি দেখি কপিরাইট কখনো আসে তাহলে কিন্তু আমি ভিডিওটা ডিলিট করে দিব। তো ভিডিওটা ডিলিট করে দেওয়ার আগে তোমরা দেখে ফেলো, অনেকগুলো কিন্তু নাচ দেওয়া হয়েছে। তো আমি কিন্তু তোমাদের সাথে সবগুলো শেয়ার করতেছি না, কিছু কিছু নাচ থেকে একটু শেয়ার করতেছি, সবগুলো দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এখন এখানে ছেলের কাজিন একটা গান শোনাবে সবাইকে। ও কিন্তু এমনিতে খুব ভালোই গায়, কিন্তু এখানে একটু নার্ভাস হয়ে গেছিল। তো তাকে সাহস দিতে তার আরেকটা কাজিন তার সাথে একই সাথে গান গাইছে।
गया जरा पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा, तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा।
ওর গান গাওয়া শেষ হলে আমি কিন্তু বাসায় চলে আসছি। এখনো কিন্তু অনেক প্রোগ্রাম বাকি ছিল, কিন্তু আমি আরশানের জন্য চলে আসছি। ও কি করতেছিল একা, টেনশন লাগতেছিল, আমার শাশুড়ি ঘুমাই গেছিল। আমি চলে আসার পরে কিন্তু চেয়ার খেলা, বালিশ খেলা হয়েছে। তো যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে গিফট দিছিল। তো আদনান সেখানে খেলায় অংশগ্রহণ করছিল, তো সেখানে সে থার্ড বা সেকেন্ড কিছু একটা হয়েছে, আমার এখন মনে পড়তেছে না। তো তাকেও গিফট দেওয়া হয়েছে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে সে আমাকে দেখাইতেছে, তাকেও গিফট দিছে। রাতে তো আমি ঘুমাই গেছিলাম, আদনান আর তার বাবা অনেক দেরি করে আসছিল। তো এখানে সে আমাকে দেখাইতেছে কি কি পাইছে, আর আরশান তো খুবই ডিস্টার্ব করতেছে, দেখাতে দিচ্ছে না, সেগুলো নিবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।